Landed to Thailand. Albina. এই যে আমরা থাইল্যান্ডের এয়ারপোর্টে নেমে গেছি, নানা আর নাতনি। এখন হচ্ছে এয়ারপোর্টটা একটু দেখায়। এই যে বিশাল এয়ারপোর্ট, পরিচ্ছন্ন, সুন্দর সুন্দর এয়ারপোর্ট। ট্রলি থাকবে। কার সার্ভিসটা নিচ্ছি এখান থেকে, এয়ারপোর্ট থেকে এই গাড়ি আসে, এখান থেকে গাড়ি নেওয়া যায়। বাসও আছে, বাস সার্ভিসও আছে। এই যে গাড়ি, আমরা এটা ফার্স্ট ফ্লোরে। এই যে এখানে আমরা গাড়ি চুজ করলাম, গাড়ি নাইনটিন নাম্বার গাড়ি আমাদের। আমরা ওয়েট করছি গাড়ির জন্য মাল সামানা নিয়ে। এই যে সব ট্যাক্সিগুলো মোটামুটি একই রকম। আমাদের লোকজন মাল সামানা নিয়ে চলে আসছে। এইটা আমাদের ট্যাক্সি, এইটা করে আমরা যাব। সব মোস্ট অফ the ট্যাক্সিগুলো একই রকম। পত্র নেওয়ার জন্য মোটামুটি বড়ই, তাই না? পিছনে জায়গা আছে, বড় আছে, পাজেরো টাইপের গাড়ি। এই যে ঐশী তাকাও। হুম, আলবিনা।
นค ร ปฐ ม เอ่อ South South of Bangkok South Not north.
এই যে আমরা যাচ্ছি এখন এয়ারপোর্ট থেকে পাতায়ার দিকে, Pattaya যাব আজকে রাত্রে।
ลงไปให้
ফ্লাইওভার আছে, বাংলাদেশের মতোই ফ্লাইওভার গুলা দেখতেছি রাউন্ড করে।
วันนี้หนักหน่วง เลยนะ วันนี้ พรุ่งนี้ นี่หนักเลย โอ้ย
আচ্ছা, আমরা এই যে রাত্রেবেলা এখন আটটা বাজে, তাই না? আমরা রওনা হচ্ছি, দেড় ঘন্টা মতো লাগবে এয়ারপোর্ট থেকে পাতায়া যেতে।
เก้าเก้า สองหนึ่งศูนย์สาม สี่สอง หนึ่งสี่สอง
আলো ঝলমলে আলো ঝলমলে শহর, বাদশার শহর।
হ্যাঁ, ভেরি ভেরি ফ্যাশন। আর এয়ারপোর্টে তো আমি খালি দেখতেছি।